হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে আমরা কোরআন, হাদিস সমস্ত গ্রন্থ আমরা পড়ে শেষ করব। একশো চারখান কিতাব আছে। মুসলমান জাতি যারা মুসলমান ধর্মে আছে তারা কিন্তু একশো চারখান কিতাব তারা মানে। আর একশো চারখান কিতাবের ভিতরে চারটি শ্রেষ্ঠ, সেটি হলো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন এবং ঈসা আলাইহিস সালামের কাছে ইনজিল শরীফ, তাওরাত শরীফ আসলো, মুসা আলাইহিস সালাম জবুর আসলো, দাউদ আলাইহিস সালাম। তাহলে চারজন শ্রেষ্ঠ নবীর উপরে চারটি শ্রেষ্ঠ কিতাব নাজিল হইল। তো এখন আমার কথা হলো যে শুধু এই চারটি কিতাব কেন আর একশো চারখান কিতাব কেন, যে এই বিশ্বের সমস্ত পুস্তক পড়ে শেষ করব, কিন্তু কখনো আমরা আল্লাহ রাসূলের কোনো উদ্দেশ্যই পাব না। আল্লাহ রাসূলকে দেখা যাবে বা আল্লাহ রাসূলের আমাদের সাথে সাক্ষাৎ দেবে বা এদেরকে আমরা আপন করে পাব, এটা কখনোই সম্ভব হবে না। আল্লাহকেও পাবো না, রাসূলকেও পাবো না, যদি আমরা কিতাব বা পুস্তকের মধ্যে থাকি। আচ্ছা, তাহলে আমরা যদি আল্লাহকে পেতে হয় তাহলে কি করতে হবে? যে আল্লাহ প্রাপ্ত, একটা কথা আছে যে পীরে আল্লাহ প্রাপ্ত বিষয় সত্য তত্ত্ববিধান পীরের কাছে। এখন এই কিতাব কিন্তু আমাকে শিক্ষা দিতে পারে না, বা কিতাব কিন্তু আমাকে পড়াইতে পারে না। কিতাবকে আমার পড়তে হয় এবং আমি পড়িয়া আমার জ্ঞান করিয়া বুঝতে হয়। তাহলে বোঝা গেল আরও একটি কিতাব আছে, সেই কিতাব কথা বলে। আরও একটি কিতাব, সেই কিতাব কথা বলে। সে মানুষ সেবা করতে পারে, মানুষকে শিক্ষা দিতে পারে, মানুষকে বিপদ আপদ হইলে তাকে সহযোগিতা করতে পারে। তবে আমি বলবো সেটি একটি কিতাব যে নিজে কথা বলে এবং কথা বলে শিক্ষা দিয়ে থাকে। আচ্ছা, তো এখন যেটি বলবো যে আমার চাচাগুরু জালালউদ্দিন খাঁ তিনি যে কবিতার মাধ্যমে কথাগুলো লিখে গেছেন, এই কথাগুলো আপনাদেরকে আমি বলবো যে এই কথার ভিতরেই পাওয়া যাবে যে দেখা গেছে যে পৃথিবীর সমস্ত ধর্মগ্রন্থ পড়ে শেষ করে দেব, কিন্তু আমি কখনো আল্লাহ প্রাপ্ত রাসূল প্রাপ্ত হতে পারবো না। তাই তিনি লিখেছেন মানুষ থুয়া খোদা ভজ, এ মন্ত্রণা কে দিয়াছে? মানুষ ভজ কোরআন খোঁজো, পাতায় পাতায় সাক্ষী আছে। খোদাই নেহি ছায়া কায়া, স্বরূপ স্বরূপে ধরেছে মায়া, রূপে মিশে রূপের ছায়া, ফুলকলিসয় প্রেমের গাছে। আরব দেশে মক্কার গড়, মদিনায় রাসুলের কব্বর, বাইতুল্লাহ শূন্যের পাথর, মানুষে সব করিয়াছে। এবার মানুষে করেছে কর্ম, কত পাপ আর কত ধর্ম, বুঝিতে সেই নিঘুর মর্ম, মন মহাজন মধ্যে আছে। এবার খুলবে যখন দিলের কপাট, দেখবে তবে প্রেমের হাট, মারেফত সিদ্ধের ঘাট, সকলই মানুষের কাছে। এবার সৃষ্টিরও আগে পরোয়ারে মানুষের রূপ নেহার করে ফেরেশতারা যাইতে না রে, মানুষ তথায় গিয়াছে রে। মানুষের সঙ্গ লইয়া পৃথিবীতে জন্ম হইয়া খেলতে হইল মানুষ লইয়া, জাত বিনি কি জাত বাসে। এবার পায়ের দুলি গায়ে মাখো, শরীয়তটা সঙ্গে রাখো, তত্ত্ব বিশেষ গোপন আছে। ওরে জালালে কয় মন্দ্রে বাজি, করবে কত বেলে হাজি, ওরে মানুষ তোমার নায়ের মাঝি, একদিন গিয়া হবি পারি। হে জগতবাসী, কিতাব গ্রন্থ কিন্তু আমার নায়ের মাঝি হবে না। আর আমার নায়ের মাঝি যিনি হবে, তিনি কথা বলে, তিনি মুর্শিদ, তিনি আমার কিতাব, তিনি আমার জীবন্ত কিতাব। তার মুখে যা বলতেছে, যা আইন কানুন দিতেছে, আমি মানতেছি, আমি করতেছি। কি হবে? একদিন আমি পরপারে পার হয়ে যাব। হে জগতবাসী, আজকের যে আলোচনাটি, এই আলোচনাটি বোঝানো হলো যে পীরে আল্লাহ প্রাপ্ত বিষয় সত্য তত্ত্ববিধান পীরের কাছে। যদি আমরা সে জীবিত কিতাব, যতক্ষণ পর্যন্ত জীবিত কিতাব আমাকে শিক্ষা না দিবে, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর আসল জ্ঞানে আমি পৌঁছাতে পারবো না। হে জগতবাসী, তো এ হলো মূল বিষয় যে সূরা কাহাফের দিকে লক্ষ্য করলেও দেখা গেছে যে আল্লাহ বলতেছে, তারা আমার সুপথে নেই যাদের মুর্শিদ নাই, তারা আমার সুপথে নেই যাদের মুর্শিদ নেই। এই কথাটা সূরা কাহাফের সতেরো নম্বর আয়াতে যদি আল্লাহ বলে থাকে, এর পরেও যদি কোনো মানুষ কোরআন পড়ে এবং পীর আউলিয়ার বিরোধ করে, তাহলে বোঝা গেল কি তারা কাফের। কাফেরের বাংলা কি? অবুঝ। যারা বোঝে নাই এরাই তো নবীকে আঘাত করছে, নবীকে মারছে, তাহলে তারা অবুঝ, অবুঝই কাফের। তাহলে যারা কোরআন পড়ার পরেও দেখা যাচ্ছে কাফের রয়ে গেল, এখনো এই এমুকে ভণ্ড ফির ধরছে, ফির ধরলেই ভণ্ড হয়ে যায়। আর কোরআন বলতেছে যারা পীর ধরলো তারা কাফেরের খাতায় তাদের নাম থাকে না, আর যারা পীর মুর্শিদ ধরে নাই তারা কাফের, তারা বিশৃঙ্খলাকারী, তারা অজ্ঞানী, তারা সুপথে নেই। একথা কোরআনে আল্লাহ স্পষ্ট করে বলেছে।
হে জগতবাসী, আমাদের এই আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে আমাদের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজ এই বলে রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।